Hello guys, welcome back to my channel. তো দুদিন সময় পাওয়া যায়নি একদম, তাই ভিডিও দিতে পারিনি। আজকের একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের আমার একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, যেটা ঢেঁড়স সর্ষে, যেটা মা বানিয়েছে। তো মৌসুমি আজকে বাড়িতে নেই, ও মেয়েকে নিয়ে মামার বাড়িতে গেছে। আজকে আমি আর মা আছি, ভিডিও দুজনেই করছি। কিছু সময় মা করছে, কিছু সময় আমিও করেছি। তো অডিও দিত মৌসুমি, তো ও আজকে নেই, তাই আজকের অডিওটা আমিই দিচ্ছি। তো ঢেঁড়স সর্ষে রেসিপিটা যাদের পছন্দ তারা তো বানাবেই, আর যাদের পছন্দ না তারাও একবার রেসিপিটা দেখে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি ঢেঁড়স সর্ষে। তো আজকের কীভাবে বানিয়েছি, কেমন হবে, মা আর আমি মিলে তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে ঢেঁড়স সর্ষে বানানোর জন্য কি কি জিনিস লাগছে দেখুন। তিনশো গ্রাম ঢেঁড়স, একটা টমেটো কোচা, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, দু চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ সর্ষে, দু চামচ লবণ, দু চামচ চারটে কাজু বাদাম, আর দু চামচ পোস্ত, দু চামচ বেসন।
ঢেঁড়স সর্ষের জন্য আমরা ঢেঁড়সগুলোকে এবার কেটে নেব। তো ঢেঁড়সের সামনের অংশটা আর পিছনের অংশটাকে আমরা কেটে নেব। যদি ছোট সাইজের ঢেঁড়স হয় তাহলে আমরা পুরো গোটা রাখবো, আর যদি বড় সাইজের ঢেঁড়স হয় ওটাকে আমরা দুটো টুকরো করে নেব। যেহেতু আমাদের ছোট সাইজের ঢেঁড়স তাই পুরোটা গোটাই রাখলাম। এখন আমরা কেটে রাখা ঢেঁড়সগুলোকে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেশনের জন্য আমরা ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো বেসন দিয়ে আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। আর দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আমরা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার গ্যাসের উপর কড়াই দিয়ে কড়াইটা গরম হলে আমরা পরিমাণ মতো সাদা তেল দিয়ে ম্যারিনেট করা ঢেঁড়সগুলো দিয়ে ঢেঁড়সগুলোকে ভালো করে ভেজে নেব।
পুরো ঢ্যাঁড়সটাকে আমরা তেলের মধ্যে দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ বাদে বাদে আমরা খুন্তি দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এখন আমাদের ঢ্যাঁড়স ভাজা রেডি হয়ে গেছে। আমরা বেশি ভাজবো না, যখন এরকম হালকা সবুজ থাকবে সেই সময় নামিয়ে নেব। দেখবেন যাতে না কালারটা ব্ল্যাকিশ না হয়ে যায়। ঢ্যাঁড়স ভাজা আমাদের রেডি। এখন এটা আমরা একটা পাত্রেতে আলাদা করে ঢেলে রাখবো। ঢ্যাঁড়স সর্ষে বানানোর জন্য এবার কড়াইতে পরিমাণ মতো আমরা সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা এক চামচ কালো জিরে দেবো। কালো জিরেটা একটু ভালো করে নাড়াচাড়া করার পর তারপর আমরা দেবো ওতে অল্প করে পরিমাণ মতো মৌরি। সেটাকে ভালো করে ভাজার পর তারপরে আমরা কেটে রাখা যে একটা টমেটো রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর তারপর আমরা এখানে দেব লঙ্কা কুচি। লঙ্কা কুচি আর টমেটোগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা একটা পেস্ট দেব। পেস্টটা আমরা বানিয়েছিলাম পোস্ত, সাদা সর্ষে আর কাজু দিয়ে। পেস্টটা বানানোর জন্য নিয়েছিলাম চারটে কাজু, দু চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে। ভালো করে জল দিয়ে এটাকে বেশ বেটে পেস্ট করে আমরা এখানে ব্যবহার করেছি। পোস্ত বাটাটা ভালো করে টমেটোর সাথে মাখানোর পর এক দু মিনিট আমরা কড়াতে ভালো করে নাড়াচাড়া করার পর আমরা পরিমাণ মতো হলুদ, যদি টেস্ট করে দেখেন যে লবণ কম আছে লবণ আর একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তারপর আমরা ওখানে যে আমাদের পেস্ট বাটাটা করার পর যে জলটা থাকে সেই জলটা ব্যবহার করব। তারপর আমরা এটার মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে আমরা অ্যাড করব। ঢ্যাঁড়সগুলোকে দেওয়ার পর ভালো করে এটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্রেভির মধ্যে আমরাকে মিশিয়ে নেব। তারপর এতে আমরা এক চা চামচ চিনি অ্যাড করব। চিনি দিলে টেস্টটা। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। ধনে পাতা দেওয়ার পর মিনিট পাঁচেক আমরা কড়াইটা রেখে দেবো গ্যাসেতে, তারপর আমরা এটাকে নামিয়ে নেব। তো আমাদের ঢেঁড়স সর্ষে রেডি। তো আমরা এবার এটাকে পরিবেশন করব। সোজা চলে এলাম একদম ডাইনিং টেবিলে, সেখানে আমি এটাকে পরিবেশন করছি। তো ফার্স্ট মাকেই দিচ্ছি, আমি এটাকে নিজের হাতে।